আজকে আমরা আরেকজন সাহাবী, যার নাম হচ্ছে সুয়াইদা বিন সামিত। তিনি একজন কবি এবং গভীর জ্ঞানের অধিকারী, মদিনার অধিবাসী ছিলেন। তার জ্ঞান বুদ্ধির পরিপক্কতা, অভিজ্ঞতা, কাব্যচর্চা, সামাজিক মর্যাদা এবং তার বংশমর্যাদার কারণে জাতি তাকে কামিল উপাধিতে ভূষিত করে। হজ এবং উমরার উদ্দেশ্যে তিনি মক্কায় আগমন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমার নিকট যে জিনিস রয়েছে সম্ভবত আপনার নিকটও সে জিনিস রয়েছে। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার নিকট কি কি জিনিস রয়েছে? সুয়াইদ বললেন, হিকমতে লোকমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা নিয়ে এসো। তিনি তা নিয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই এই কথা ভালো, কিন্তু আমার কাছে যা আছে তা এর থেকে উত্তম এবং তা হচ্ছে আসমানি গ্রন্থ আল কুরআন, যা আল্লাহ আমার উপর নাজিল করেছেন, তা হেদায়েত জ্যোতি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কুরআন পাঠ করে শোনালেন এবং পুনরায় ইসলামের দাওয়াত দিলেন এবং তিনি ইসলাম গ্রহণ করলেন এবং বললেন, এ তো খুব ভালো কথা। তারপর কবি সুয়াইদ মদিনায় ফিরে আসার পরপরই খাজরাজ এবং আউস গোত্রের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল।